বিজেপি সাংগঠনিক জেলায় খুব শীঘ্রই সদস্য পদ সংগ্রহ অভিযানের লক্ষ্যমাত্রা পার করবে, শ্যামনগরে জানালেন সাংগঠনিক জেলা সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গোটা রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে সদস্য সংগ্রহ অভিযান চলছে, যেখানে পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি সদস্যপদ সংগ্রহের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর সাংগঠনিক জেলায় সেই লক্ষ্যমাত্রা গতবারের থেকে প্রায় দ্বিগুণ ধার্য করা হয়েছে, যেখানে 6 বছর আগে সদস্যপদ সংগ্রহ অভিযানে 85,000 সদস্যপদ পূরণ করা হয়েছিল। চলতি বছর সেই ব্যারাকপুর সাংগঠনিক জেলায় 1.5 লক্ষ সদস্যপদ সংগ্রহ অভিযানের মাধ্যমে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে, যা ইতিমধ্যেই অনেকটাই হয়ে গিয়েছে। খুব দ্রুত গতিতে মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করে সদস্যপদ সংগ্রহ করা হচ্ছে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যেই সেই সদস্যপদ সংগ্রহ অভিযানের লক্ষ্যমাত্রায় পৌঁছানো সম্ভব হবে। শ্যামনগরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি জানান, এই সদস্যপদ অভিযানের ফলে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে বাড়তি অ্যাডভান্টেজ পাবে তাদের কাছে এই জনসংযোগ।
পদ এবার সংগ্রহ করতে পারবেন বলে?
দেখুন, আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন যে সাংগঠনিক পর্ব আমাদের চলছে, অর্থাৎ সদস্য সংগ্রহ অভিযান চলছে। এবং সেই সদস্য সংগ্রহ অভিযানের মধ্যে থেকে আমরা আমাদের প্রত্যেকটা যে মণ্ডল ভিত্তিক বা জেলা ভিত্তিক আমাদের একটা নির্দিষ্ট যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ করবার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে সেই লক্ষ্যমাত্রা হচ্ছে 1 কোটি এবং আমাদের জেলা ভিত্তিক সেটা আমাদের আছে 15 লক্ষ আমাদের সদস্যতা পূর্ণ করার বিষয় আছে, লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ গ্রহণ করছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের কাছে আবেদন রেখেছেন, মানুষরা আবেদন এসে সাড়া দিয়েছেন এবং সাড়া দিয়ে তারা সদস্যতা করছেন। এবং আমাদের যে সময়সীমা, নির্ধারিত সময়সীমা, সেই নির্ধারিত সময়সীমার মধ্যে আমরা আশা রাখছি আমাদের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা আমরা পূরণ করতে সচেষ্ট হব।
মানুষ এগিয়ে আসছে সদস্য গ্রহণ করতে।
এবং স্বাভাবিক মানে মানুষ নিজে যেচে স্বেচ্ছায় সদস্যতা গ্রহণ করবার জন্য আমাদের কাছে আগ্রহ প্রকাশ করছেন। আমরা বাড়ি বাড়ি যখন যাচ্ছি তাদেরকে আবেদন রাখছি, সেই আবেদনে তারা সাড়া দিচ্ছেন এবং স্বেচ্ছায় শুধু একজন নয়, এক একটা পরিবার থেকে 3-4 জন পর্যন্ত আমাদের এক্ষেত্রে সদস্য হওয়ার জন্য তারা আবেদন রাখছেন।
এর আগে কত ছিল সদস্য এই সাংগঠনিক জেলায়?
এর আগে আমাদের এখানে সদস্য সংখ্যা ছিল 85,000 আমাদের সদস্য লক্ষ্যমাত্রা ছিল। সেক্ষেত্রে এবার আমাদের সদস্য সংখ্যা হচ্ছে 1.5 লক্ষ আমাদের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে।
এই মুহূর্তে কি পূরণের পথে?
আমরা পূরণের পথে এগিয়ে চলেছি।
বিরোধীরা কটাক্ষ করেন যে বিজেপির কোনো সংগঠন নেই, বিজেপির কোনো এইখানে পায়ের নিচে মাটি নেই। এই সদস্যপদ সংগ্রহ অভিযান কি 2026-এ আপনাদেরকে বাড়তি অক্সিজেন দেবে?
নিশ্চিতভাবে সদস্য সংগ্রহের মাধ্যমে আমাদের অক্সিজেন তো নিশ্চিতভাবে যোগাবে। মানুষের সাথে আমাদের যোগাযোগ আছে এবং মানুষের সাথে আমাদের যে বিরোধীরা যে অভিযোগটা করে থাকেন যে বিজেপির কোনো সংগঠন নেই, তো বিজেপির সংগঠনেই তারা সর্বক্ষেত্রে যখনই কিছু হয় তখন বিজেপির ভূত দেখে। তো বিজেপির যদি সংগঠন না দেখে থাকে তাহলে তারা বিজেপির ভূতটা দেখে কেন? তো স্বাভাবিকভাবে তারাও জানে যে বিজেপির এখানে সংগঠন আছে, বুথ লেভেল পর্যন্ত, বুথ স্তর পর্যন্ত আমাদের এখানে সংগঠন আছে এবং আমাদের বুথের কাজ যে সমস্ত কার্যকর্তারা আছেন, যারা গ্রাসরুটে কাজ করছেন, তারা সক্রিয়ভাবে বিজেপির হয়ে জান প্রাণ দিয়ে, তান মান ধান আমরা বলে থাকি, সেটা অর্পণ করে তারা কাজ করে চলেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।